শীত আয়া পড়ছে, শীতের মধ্যে যদি খেজুরের রসের আর যদি সেমাই না খাওয়া হয় তাহলে কি আর ভাল লাগে? তাহলে চলুন আজকে সেমাইয়ের কি রাইন্দা খাই অ্যালবাম আপনারা দেখাই দিই। আজকে আমি কি সুন্দর করে সেমাইটা রাঁধছি যেন আপনারা খালি দেখে ছাই থাকবেন, ছাই থাকবেন। এই যে দেখুন 1 লিটার দুধ লইছি, দুধের সাথে দুইটা তিনটা তেজপাতা দিয়ে দিছি, সাথে দারচিনি এলাচি দিয়ে দিছি, আর কতটি কিসমিসি দিয়ে দিছি। কিসমিসি খাইলে কিন্তু ভালাই লাগে, কিসমিসটা কিন্তু আমার বিরাট পছন্দ, আইনার পছন্দ হয় না না হয়তো আমি জানি না, কিন্তু আমার পছন্দ হয়। আর এর সাথে দেখুন আমি হাতে গুটে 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 কিন্তু দুধটারে একেবারে মালাই সর বানাই অ্যালবাম, মালাই সর বানায় বানায় একবারে মনে করুন গাইটে গুটে একেবারে নাড়াই সারাই একেবারে বানাই হেলবাম। যত গাইটে গুটে রান্ধন যা ততই কিন্তু মজা লাগে সেমাইটা। আর এখন দেখুন ডইলা ডইলা করে কিন্তু একেবারে চিকুন চিকুন লম্বা লম্বা করে কিন্তু মনে করুন সেমাইটা বানায় লইছি। বানায় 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 কিন্তু অল্প অল্প করে দেয়া লইতাছি, কিন্তু বেশায় বেশায় সেমাই কিন্তু একসাথে দেওয়া যাইতো না, অল্প অল্প করে দিতে হইব, বুঝুন। আর আপনারা মনে করবেন যেন আমি এটার মধ্যে খেজুরের রস দেওয়া দিতেছি, যে খেজুরের রসটা কিন্তু আগে আমি চুলার মধ্যে ঝাল দিয়ে সুন্দর করিয়া লইয়ে লইছি। এখন কিন্তু উট্টু উট্টু করিয়া আমি লাড়া ছাড়া দিতাছি, বুঝুন। লাড়া ছাড়াটা দিলে কিন্তু ভালাই হয়, আর খাইতেও কিন্তু মজাই লাগে। তে লাড়া ছাড়াটা কিন্তু একসাথে দিবেন বেশি, বুঝুন, আর এ করবেন না, বেশি বেশি করে লাড়া ছাড়া দিন না, যেন কমায়া কমায়া দিবেন। কমায়া কমায়া দিলে কিন্তু মনোরণ সেমাইটা আস্তে আস্তেই থাকবো, আর থাকলে কিন্তু খাইতেও মজা লাগবে। যেন দেখুন মালাই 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 কিন্তু আমার সেমাইটা হয়ে গেছে, দেখতেই আসুন, খাইতে দেখতেই যেমন সুন্দর লাগতেছে। আর খেজুরের রসের তো যে একটা সুগন্ধ, এটা তো মনে করুন খালি কন যায় না, মুখে কন যায় না, খালি মনে করুন জিব্রার পানিটাই হয়ে যা। আর শীত আইছে, শীতের মধ্যে শীতের পিঠা না খেলে কি আর চলে? নানার বাড়িতে গেছিলাম, নানার বাড়িতে খেজুরের রসের পিঠা খাওয়াইছে না, দেখি কি হয়েছে। আমরা বাসাত কি আর খেজুরের রস নাই? এই যে মনে করুন খেজুরের রস যেমন মনে করুন সুন্দর করে জাকা নাকা করে সুন্দর করে আমি সেমাইটা বানাই লইছি। ওই যে সেমাইটারে এখন সুন্দর করে রান্না করে খাইলাম। খাই এই যে দেখুন একটা বাটির মধ্যে প্লেটের মধ্যে বাইরে লইতাছি, দেখুন আমি আর জিব্রারে ঠেবাইয়া পারতাছি না। আপনারা আর কই না যে না ফাইন আর কত খাইন। আরে মায়া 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 গো, আমি সেমাই খাইতাম না তে দেখুন না আমার জিব্রা পানি ভরে যাইতাছে, আর কত জিব্রাটা ঠেবাই রাখলাম। রান্ধে রান্ধে তো আমি জিব্রা পানি ঠেবাইয়া পারতাছি না। এই জন্য দেখুন আমি কত সুন্দর করে সেমাইটারে একবারে সুন্দর করিয়া রান্না করিয়া লই আইছি, একেবারে লাল লাল হয়ে রয়েছে, একেবারে মালাই মালাইয়ের মতন হয়ে রয়েছে। এখন যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করছেন না, এখন সাবস্ক্রাইব করে দিয়ে আমার এই মজা মজা রেসিপিটা ফলো করিয়া দেখুন আমি কীভাবে কীভাবে খাই। আপনারা শুনি বই দেখে দেখুন আমি কীভাবে কীভাবে খাই। মায়া মায়া গো, আপনারা কই না জান হিবার অতটা সময় খাই আলদা শুনাফা। আরে সেমাই আমি অতটা খাই, আমি কিতা দেখছি যতটা আছে সবটা সাইডটা সুইটা করে খাই হেলাইয়াম। আর এত মজা হইছে যে আপনারা কিতা কইয়াম কোনের বাসায় নাই। আপনারা একেবারে জাকা নাকা করে আমার মতন দেখাই হেলবেন সবাই। আসসালামু আলাইকুম।